Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার ফ্রিজে মোটামুটি মাছ মাংস যা ছিল আজকে সব প্রায় শেষ। তো আমি আজকে ভাবলাম যে একটুখানি মাছ কিনতে যাব, কিন্তু মাছটা যেখান থেকে কিনবো সেটা হচ্ছে এখানকার একটা টাটকা মাছের দোকান। তোমরা কি হাওয়ার আওয়াজটা শুনতে পাচ্ছ? রীতিমতো এখানে এখন ঝড় হচ্ছে, ঝড়। যাই হোক, তো আমি মাছ কিনতে যাব এখন ভেবেছি। সেই মাছটা এখানকার একটা টাটকা মাছের দোকানে যাব, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো। আর যেতে যেতে তো রাস্তার সিনেমেটিক শটগুলো তোমাদেরকে অবশ্যই শেয়ার করব, রোড ভিউটা অবশ্যই শেয়ার করব। কিন্তু এই ঠান্ডার মধ্যে যাওয়াটা না প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে। আর এখানে রীতিমতো ঝড় হচ্ছে, সেটা তো আগেই তোমাদেরকে বললাম। আর যেখানে যাচ্ছি মানে মাছের দোকানটা, সেখানে একদম ভীষণ ভালো ভালো তোমার টাটকা টাটকা মাছ পাওয়া যায়। আর পাওয়া যায় কি বলতো, Crab, Crab পাওয়া যায়, তারপরে তোমার শ্রিম্প পাওয়া যায় খুব ভালো ভালো, লবস্টার পাওয়া যায় খুব ভালো ভালো। চলো গিয়ে তোমাদেরকে অবশ্যই আমি শেয়ার করব।
এই যে প্রতিদিনের যাতায়াতের পথে তোমাদেরকে আমি রোড ভিউগুলো শেয়ার করি, তোমরা একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পাবে এখানকার রাস্তাঘাটগুলো কিন্তু ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন। আমরাও যদি এখানে চিপস খেয়ে চিপসের প্যাকেট বা জল খেয়ে জলের বোতল যদি ফেলে রাখতাম, তাহলে হয়তো এখানকার পরিবেশও ভীষণ নোংরা হতো। তাই পরিবেশ পরিচ্ছন্ন রাখার দায়িত্ব কিন্তু আমাদের সকলেরই। থেকে নেমে নেমেই কি দেখলাম দেখো, একজন ভীষণ ভালো স্যাক্সোফোন বাজাচ্ছে।
মোটামুটি নেমে গেলাম। আমাদের না যেখানেই যাওয়া হয় সেখানে দু দুটো বাস চেঞ্জ করে যেতে হয়। তো চলে এসেছি। পেছনে ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর লাগছে তাই না? হ্যাঁ, তো যাই হোক নেমে গেছি, একদম সামনেই দোকান, শেয়ার করি তোমাদেরকে, চলো।
এই FishMarket টা ঢোকার আগে দেখলাম বাইরের নার্সারিটা ভীষণ ভালো সাজিয়েছে, এটা বরং তোমাদেরকে ফেরার পথে দেখাবো।
মাছের বাজার করতে গেলে যেটা প্রথমেই লাগবে সেটা হলো এই কার্টটা। এই কার্টটা দেখলে আমার একটা জিনিস ভীষণ পরিমাণে মনে পড়ে, আমরা যখন ইন্ডিয়াতে বাজার করতে যেতাম তখন আমাদের হাতে থাকতো বাজারের থলে, আর এখন আমাদেরকে এই কার্টগুলো নিয়ে বাজার করতে যেতে হয়। আর প্রথমেই বলেছি যে এটা একটা FishMarket, আর তোমাদেরকে তো জানানো হয়নি যে এটা হলো একটা চাইনিজ মার্কেট। তো সুতরাং এখানে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের চাউমিন থেকে শুরু করে রাইস থেকে শুরু করে, আর যেহেতু এটা একটা এশিয়ান মার্কেট তাই এখানে আমাদের বিভিন্ন ধরনের ইন্ডিয়ান সবজি থেকে শুরু করে সব কিছুই কিন্তু পাওয়া যায়। তোমাদের সাথে গল্প করতে করতে আমি হেঁটে হেঁটে প্রায় চলেই এলাম। সামনে দেখো লেখা আছে সি ফুড, এর ভেতরেই আমরা ঢুকবো আর এর ভেতরে গিয়েই আমরা আমাদের আজকে মাছের বাজারটা করব। ব্যাস এসে গেছি। এবারে এর ভেতর ঢুকে দেখাবো তোমাদেরকে যে এই জায়গাটার ভেতরে কত ধরনের মাছ পাওয়া যায়। প্রথমত বলে রাখি, এই জায়গাটাকে আমার একটা মাছের বাজার কম মনে হতো, একটা Aquarium বেশি মনে হতো। এইবারে সেটা তোমরা ধীরে ধীরে দেখতে পাবে। তার আগে চলো প্রথমেই আগে আমাদের যে পছন্দের মাছটা সেই মাছটা আগে নিয়ে নিই, সেটা হলো এই শ্রিম্পগুলো। এদিকে আছে হেডলেস শ্রিম্প আর এদিকে আছে উইথ হেড শ্রিম্প। তো যাই হোক, আমরা এই উইথ হেড শ্রিম্পগুলোই নিই, আমাদের যেন মনে হয় এগুলো খেতে ভালো লাগে। আর ইন্ডিয়ার বাজারে যেমন রুই কাতলা মাছের মাথা পাওয়া যায়, এখানে দেখো স্যালমন মাছের মাথাও কিন্তু বিক্রি হচ্ছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ কত ধরনের কাঁকড়া রাখা আছে। এই জলের মধ্যে বড় বড় কাঁকড়াগুলো কিভাবে ভাসছে দেখো, সবগুলোই কিন্তু একদম জ্যান্ত কাঁকড়া। আর তার পাশে রাখা আছে বড় বড় লবস্টার। ওপরের দিকে রাখা আছে তোমার কাঁকড়া আর নিচের দিকে রাখা আছে হলো লবস্টার। আমার তো এগুলো দেখেই ভয় লাগছে, আমি রান্না করব কি করে সেটাই ভাবছি। এখানে এত ধরনের মাছ চলাফেরা করছে, কোনটা যে কী মাছ আমি এত মাছের নাম জানি না জানো, কিন্তু যে যে মাছের নাম ওপরে লেখা আছে আমি সেগুলোই দেখে তোমাদেরকে বলছি। কোথাও গ্রিন বাসা লেখা আছে, কোথাও গোল্ড ফিশ লেখা আছে, তো সেরকমই হয়তো হবে। কিন্তু এই মাছটাকে আমি খুব ভালো করে চিনি, এই মাছটার নাম হলো তেলাপিয়া মাছ।
এই দিকে দেখো, এখানে আছে লাইভ লবস্টার। দেখতে পাচ্ছ চারিদিকে কি সুন্দর ওপর থেকে নিচে জল পড়ছে আর লবস্টারগুলো ঘোরাঘুরি করছে। এটা কোনো মাছের দোকান হতেই পারে না, এটাকে বলা হতে পারে একটা ছোটোখাটো Aquarium. যাই হোক, আমরা কিন্তু এই Crab টা নিয়েছি। এই Crab টা এবারে কাটা হবে, যেটার জন্য আগে আমাদেরকে পে করতে হবে। আর এখানে দেখো কিছু শঙ্খ রাখা আছে, মানে ওই কঙ্খ আর কি। আমি কিন্তু কোনোদিনও এইভাবে কঙ্খ খাইনি, তোমরা কি খেয়েছো? তাহলে আমাকে অবশ্যই জানিও, কারণ আমি কোনোদিনও এটা টেস্ট করিনি। যাই হোক, এগুলো যে মাছগুলো রাখা আছে না, এগুলোকে বলা হয় ক্যাটফিশ। আর এই সাইডে দেখো উনি মাছগুলোকে ভালো করে ধুয়ে কেটে দিচ্ছেন, কিন্তু এটা কিন্তু আলাদা করে চার্জেবল। এখানে দেখো, এখানে কত বড় বড় মাছ বরফ দিয়ে ঢেকে রাখা আছে। এই সব বরফ দিয়ে ঢেকে রাখা মাছগুলোকে দেখলে আমার সেই আমাদের ওখানকার বাজারের কথা মনে পড়ে যায়। ঠিক আমাদের ওখানে বাজারেও কিন্তু এই রকমভাবেই বরফ দিয়ে রুই কাতলা ঢেকে রাখা হয়, তাই না? আর এখানে দেখো, এখানে কিন্তু কিছু আছে হর্স ম্যাকরেল। এই মাছগুলো কোনোদিনই আমি টেস্ট করিনি, জানি না কেমন টেস্ট হবে, তবে শুনেছি এগুলো নাকি ভালোই হয় খেতে। আর এর পাশে কিছু ছোট্ট ছোট্ট মাছ রাখা আছে। আমি আবারও বলছি, আমি এগুলোর নাম কিছুই জানি না। এখানে স্যালমন মাছ কিন্তু ভীষণ পরিমাণে জনপ্রিয়, আর এখানকার মানুষ কিন্তু স্যালমন মাছ খেতে ভীষণ ভালোবাসে। আর তাই দেখো এখানে স্যালমন মাছের বিভিন্ন ধরনের পার্ট বিক্রি হচ্ছে। আর তাছাড়াও কিন্তু এখানে বাসা মাছের ফিলেও কিন্তু রাখা আছে। আমরা যে মাছগুলো নিয়েছিলাম সেগুলো কিন্তু আমাদের সব কিছুই পে করা হয়ে গেছে। আমরা প্রথমে কাউন্টার থেকে পে করে তারপরে আবার এখানে এলাম। তো উনি আমাদেরকে জিজ্ঞাসা করলেন যে মাথাটা কি তোমরা নেবে না মাথাটা আমি ফেলে দেবো? তো আমি বললাম মাথাটা দিয়েই দাও। উনি ভালো করে কেটে ধুয়ে মাছটা আমাদেরকে দেবেন, আর তার জন্য উনি এক ডলার নেবেন। আমার এই সামুদ্রিক মাছগুলোর মধ্যে পমফ্রেট মাছটা ভীষণ ভালো লাগে, তাই এখান থেকে চলে এলাম কিছু ফ্রোজেন পমফ্রেট নিতে। তো এগুলোকে ফ্রোজেন বলাটা ঠিক যায় না, আসলে ওইখানে মাছগুলো যখন বিক্রি হয় না তখন এরা এগুলো এভাবে রেখে দেয়, আর সেগুলোর দাম একটু কম পড়ে। তো যাই হোক, আমরা এখানে মোটামুটি ছখানা পমফ্রেট মাছ নিলাম আর একটা কাঁকড়া নিলাম, যেটা তো তোমরা দেখতেই পেলে। আচ্ছা, কাঁকড়ার ওয়েটটা তোমাদেরকে বলা হয়নি, কাঁকড়ার ওয়েটটা ছিল এক কিলো ওজনের। আর মোটামুটি পঁচিশ থেকে তিরিশ পিস উইথ হেড শ্রিম্প নিলাম।
এখানে দেখো প্রচুর পরিমাণে ছোট্ট ছোট্ট মাছ রাখা আছে, ঠিক আমাদের দেশের ওই চুনো মাছ পুঁটি মাছের মতো। আমি জানি না এগুলোর টেস্ট কেমন, আমি কোনোদিনও রান্না করিনি, কিন্তু যদি কোনোদিনও করি তাহলে আমার এক্সপিরিয়েন্সটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখো চাইনিজ ভাষায় পেপসি লেখা, যাই হোক এটাও বেশ মজার লাগলো। পুরো দোকানটাই তো একটা চাইনিজ মার্কেট, ওই জন্য হয়তো। আর এখানে অনেক ধরনের অনেক জিনিস কিন্তু পাওয়া যায়। প্রথমেই ঢোকার সময় তোমাদেরকে বলছিলাম না যে এখানে আমাদের দেশের প্রচুর সবজি পাওয়া যায়, এবারে সেগুলো দেখাবো চলো। এখানে দেখো কত ফ্রেশ একদম সুন্দর ঢ্যাঁড়স আছে, তো এখান থেকে আমি একটা ঢ্যাঁড়স নিয়ে নেব। তো শুধু ঢ্যাঁড়স নয়, এখানে ঢ্যাঁড়স, উচ্ছে, বেগুন, আদা, রসুন থেকে শুরু করে সমস্ত ধরনের সবজি পাওয়া যায়। তোমরা কি জানো এখানে মোচাও পাওয়া যায়? আমি মোটামুটি অনেকটাই ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি। আর এই সাইডে দেখো, এই সাইডে অনেক কচু থেকে শুরু করে নানান রকমের আলু থেকে শুরু করে সবই রাখা আছে। ঢ্যাঁড়সটা নিলাম কারণ পোস্ত বাড়িতে আছে, একটু ঢ্যাঁড়স পোস্ত বানানো যাবে। এইবারে একটা জিনিস তোমাদেরকে শেয়ার করি চলো। চাউমিনের কত রকমের কত অপশন যে এই দোকানটার মধ্যে আছে, সেটা না গেলে আমি জানতামই না। বিভিন্ন ধরনের বিভিন্ন নুডলস এখানে রাখা আছে, কিন্তু তার মধ্যে থেকে একটা নুডলস আমি খুঁজে খুঁজে বার করেছি, মানে একটা চাউমিন আমি খুঁজে খুঁজে বার করেছি, সেই চাউমিনটা না একদম পুরো আমাদের দেশের চাউমিনের মতো খেতে, আর সেটা হলো এইটা। এখানে অল টাইম তো আমাদের কোনো না কোনো কিছু নিয়ে এক্সপেরিমেন্ট করতেই লাগে, না হলে বুঝবো কী করে সেই জিনিসটা কেমন। তো যাই হোক, এখানে অনেক ধরনের নুডলস আর অনেক ধরনের চাউমিন রাখা আছে, কিন্তু আমি ভুল করেও অন্য কিছুতে হাত দিই না, কারণ যদি আমি বানাতে না পারি বা যদি সেটা খেতে ভালো না লাগে তাহলে আবার সেটা নষ্ট হবে, আর টাকা দিয়ে কেনা জিনিস যদি নষ্ট হয় তাহলে কিন্তু ভীষণ পরিমাণে গায়ে লাগে। কিন্তু যাই হোক, কখনো সখনো তো করতে হয়, আর সেটা যখন খারাপ হয় তখন আমার খুব কিন্তু খারাপ লাগে। এইবারে আর একটা জিনিস তোমাদেরকে শেয়ার করি চলো, যেটা এখন অবধি আমি কোনোদিনও কিনে ওঠার সাহস পাইনি, কিন্তু যখনই এই দোকানটায় আসি ততবারই কিন্তু আমি দেখি। সেটা হচ্ছে এই কালো কালো নুডলসগুলো। দেখো এই নুডলসগুলোর রঙগুলো হালকা একটু কালো কালো, এগুলো জানো তো কোরিয়ান নুডলস। আমি কোনোদিনও এগুলো ট্রাই করিনি, জানি না কেমন হবে খেতে, বাট কোনো একদিন নিয়ে যাব। চলো এবার আমাদের বিল করার পালা। আমরা অনেক ধরনের চাউমিন নিয়েছি, মাছ নিয়েছি, আরও কিছু সবজি টবজি নিয়েছি। ব্যাস এটুকুই ছিল আজকের আমাদের বাজার।
প্রথমেই ঢোকার সময় তোমাদেরকে বলেছিলাম যে বেরোনোর আগে এই দোকানের নার্সারিটা তোমাদেরকে একবার আমি ঘুরিয়ে নিশ্চয়ই দেখাবো। এখানে প্রচুর পরিমাণে ফুলের গাছ লাগানো আছে আর অন্যান্য দোকানের থেকে অনেকটা কিন্তু সস্তা। সামার আসছে বলে এখানকার মানুষজন কিন্তু নিজেদের ফ্ল্যাটের ব্যালকনিতে বা নিজেদের বাড়ির ব্যাকয়ার্ডে ভীষণ সুন্দর করে গাছ লাগায়, যেগুলো দেখলে তোমাদের খুব ভালো লাগবে। আমি যেখানে থাকি সেই পাড়াটাতে অনেক বাড়ি আছে যেখানে তারা এত সুন্দর সুন্দর গাছ লাগায় না, যেন তোমার দেখলে একটা ছোট্ট খাট্ট নার্সারি মনে হবে। যাই হোক, এদিকে দেখো কত সুন্দর সুন্দর গোলাপের চারা গাছ লাগানো আছে। এতক্ষণ তো পুরো ভেতরটা তোমাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম, কিন্তু ভেতরটা যতটা সুন্দর বাইরেটা তার থেকেও আরও অনেক সুন্দর। এদিকে দেখো, এদিকে কিছু হ্যাঙ্গিং প্ল্যান্ট রাখা আছে, এগুলো লোকে ব্যালকনিতে ঝোলায় বা নিজেদের যে ব্যাকয়ার্ড আছে সেখানেও কিন্তু খুব সুন্দর করে ঝুলিয়ে রাখে। কি ভালো লাগছে না দেখতে, বিভিন্ন রং বেরঙের কত ফুল। যাই হোক, আর একটা জিনিস দেখো, এখানে অনেক ধরনের কিন্তু গাঁদা ফুলের চারাও আছে, যেগুলো খুব সুন্দরভাবে এখন তুমি রাস্তাঘাটেও দেখতে পাবে আর বাড়ির ব্যাকয়ার্ডেও দেখতে পাবে, আবার ব্যালকনিতেও দেখতে পাবে। এখানে দেখো কত ধরনের কালারে জারবেরা ফুলের চারা লাগানো আছে। আর এখানে তো গাঁদার প্রায় ছড়াছড়ি বললেই চলে। এখন হয়তো গাঁদা ফুলের সিজন আসছে, তাই এখানে প্রচুর ধরনের রাস্তাঘাটে এখন হলুদ হলুদ গাঁদা ফুল দেখতে পাওয়া যাবে। আর এদিকে ছোট্ট খাট্ট কি সুন্দর ফুলগুলো রাখা আছে। আর এই সাইডে দেখো, এই সাইডে কিছু সানফ্লাওয়ার ফুলের অপশান আছে। কি ভালো লাগছে না এই সানফ্লাওয়ার ফুলগুলো দেখতে। আমি ভাবছি আমার বাড়ির ব্যালকনির জন্য একটা নিয়ে যাব। আর এখানে দেখো, এখানে জবা ফুলের গাছের চারা লাগানো আছে। বাড়ি যাওয়ার আগে সবার সবথেকে পছন্দের যে ফুলটা সেটা হচ্ছে গোলাপ ফুল। এদিকে দেখো কত ধরনের গোলাপ ফুলের চারা গাছ লাগানো আছে। আমরাও ভাবছি আমাদের ব্যালকনিতে যদি একটা লাগানো যায়, তার জন্য এই দোকানটাতে পরে একদিন আসবো, কিছু ফুলের গাছ নিয়ে যাব। চলো, আমাদের তো ক্যাব বুক করা হয়ে গেছে, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা আর এই দোকানটাকে টাটা বলার পালা। প্রচুর মাছ কেনা হয়ে গেছে, এবারে বাড়িতে গিয়ে মাছ আর ভাত রান্না করা হবে।
এবার দোকানটাকে টাটা বলে বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। তাহলে চলো আমরাও বাড়ির উদ্দেশ্যে এবারে রওনা দিই। আচ্ছা, দোকানটার নাম তোমাদেরকে বলা হয়নি, দোকানটার নাম হলো Oceans. আর একটা জিনিস শেয়ার করি, এই দোকানটায় কিন্তু ভীষণ ভালো ভালো চা পাতাও পাওয়া যায়। যাই হোক, এবারে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর আমার গল্পটা তোমাদের আজকে কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো বাই।